এই প্রশ্নের উত্তর কি হবে, কোন বচন হবে তোমরা দেখে নাও। সবাই সাধু নয় যারা গির্জা যায়, মানুষ কদাচিৎ সুখী, 70% মানুষ সৎ নয়, যা চকচক করে তাই সোনা নয়, প্রত্যেক ছাত্র মেধাবী হয় না। এই প্রশ্নের উত্তর কি হবে, মানে কোন বচন হবে, মানে বাক্য থেকে বচন তোমরা দেখে নাও আর শিখেও নাও, যারা নতুন একবারই শিখে নাও। আর নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বন্ধুদেরকে শেয়ার করবে, ভালো লাগলে লাইক করবে, আর বাকি ক্লাসগুলো প্রোফাইলটা ভিজিট করে দেখে নেবে, সুন্দর করে সাজানো আছে। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। দেখো, সবাই সাধু নয় যারা গির্জায় যায়। এই যে সবাই নয়, তার মানে সবের সাথে নয় আছে। যে সবের সাথে নয় থাকলে কোন বচন হয়, আমি তোমাদের দেখবে ও বচনের বিশেষ নিয়মে লিখে দিয়েছি। এটা কিন্তু এ বচনের যে শব্দগুলো আছে তার সাথে যদি নাবাচক থাকে তাহলে সেটা ও বচন হয়ে যায়। যেমন সকল, সব, সমস্ত, যে কেউ, যে কোনো, সর্বদা, প্রত্যেক, মাত্র, নিশ্চয়ই, এই যে শব্দগুলো দেখছো না, এর সঙ্গে যদি নাবাচক থাকে বাক্যটা তাহলে সেটা ও বচন হয়ে যায়। মানে এটা ও বচনের বিশেষ নিয়ম লেখা আছে, তোমরা দেখে নেবে, ঠিক আছে? তার মানে এটা কোন বচন হবে, সবের সাথে নয় আছে, তার মানে এটা ও বচন হবে। ক্লিয়ার? তার মানে ও বচন মানে তার শুরুটা কোনো কোনো হবে। তাহলে উত্তরটা কি হবে? এটা সাধুটা উদ্দেশ্য পদ আর গির্জায় যাওয়াটা বিধেয় পদ। তাহলে উত্তরটা হবে কোনো কোনো সাধু নয় গির্জায় যাওয়া ব্যক্তি। বা উত্তরটা এইভাবেও লিখতে পারো, কোনো কোনো সাধু নয় এমন যারা গির্জায় যায়। দুইভাবেই লিখতে পারো, দুটো লিখলেই যেভাবে লিখবে সেভাবেই ঠিক। ক্লিয়ার? তো চলো প্রথম প্রশ্নের আমরা উত্তর করে নিই, ঠিক আছে? আমরা হচ্ছে এখানে করে নিই প্রথম প্রশ্নের উত্তর, এক নাম্বারটা আমরা করি, ঠিক আছে? এলএফ দিয়ে করি, এলএফ দিয়ে। তাহলে উত্তরটা কি বললাম? কোনো কোনো ও বচন মানেই হচ্ছে কোনো কোনো, এই ও বচনটা শুরুতেও দেওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই, যে কোনো জায়গায় দিলেই হবে, শুরুতে দিলেও হবে, শেষে দিলেও হবে, ঠিক আছে? ও বচন মানে হচ্ছে কোনো কোনো, কোনো কোনো, ক্লিয়ার? কোনো কোনো সাধু, উদ্দেশ্যপদ সাধু, সাধু, তারপর সঙ্গ ও বচনের সংযোগটা নয় হয়, কোনো কোনো সাধু নয় গির্জায় যাওয়া ব্যক্তি। এই ও বচনটা এদিকে না দিয়ে এদিকেও দেওয়া যেতে পারে। কোনো কোনো সাধু নয় গির্জায় যাওয়া ব্যক্তি। গির্জায় যায়, এটা হচ্ছে বিধেয়পদ, এটা উদ্দেশ্যপদ। এটা আরেকভাবেও লিখতে পারো, কোনো কোনো সাধু নয়, নয় এমন যারা, মিলানোর জন্য নয় এমন যারা গির্জায় যায়। ক্লিয়ার? দুইভাবে লিখতে পারো। হয়ে গেল ও বচন। নেক্সট প্রশ্ন, মানুষ কদাচিৎ সুখী।
তাহলে 2 নম্বর প্রশ্নের উত্তর চলো করে নিই। 2 নম্বর প্রশ্ন, এটাও এলএফ দিয়ে করতে হবে। 2 নম্বর প্রশ্নের উত্তর, মানুষ কদাচিৎ সুখী। এটা দেখে নাও যে কদাচিৎ, কচিত, খুব কম এবং বাক্যটা যদি হ্যাঁবাচক থাকে তাহলে সেটা ও বচন হয়। নিয়মে আছে, তোমরা দেখবে আই বা ও বচনে বিশেষ নিয়মে লেখা আছে, দেখবে কদাচিৎ, কচিত, খুব কম যদি থাকে এবং বাক্যটা হ্যাঁবাচক থাকলে উত্তরটা ও বচন হয়। কদাচিৎ, কচিত, খুব কম বাক্যটা না বাচক থাকলে আই বচন হয়। তাহলে কদাচিৎ আছে, মিলে গেছে, বাক্যটা হ্যাঁবাচক আছে, উত্তরটা ও বচন হবে। তো ও বচন এদিকেও দেওয়া যেতে পারে, শুরুতেও দেওয়া যেতে পারে, সেটাও কোনো অসুবিধা নেই। তাহলে ও বচন মানে তার শুরুটা কিন্তু কোনো কোনো হবে, কোনো কোনো, কোনো কোনো। তারপর কী হবে? উদ্দেশ্য পদ। উদ্দেশ্য পদ কি? মানুষ, যে মানুষ, ক্লিয়ার, মানুষ। তারপর কি করতে হবে? উদ্দেশ্য পদ দেওয়ার পর সংযোজক, ও বচনের সংযোজক নয় হবে, নয়, ক্লিয়ার, নয়। তারপর কি হবে? বিধেয় পদ সুখী, ক্লিয়ার হয়ে গেল। কোনো কোনো মানুষ নয় সুখী, ও বচন শুরুতে দিয়ে দিয়েছে ও বচন, এ পাশে দিলেও হবে, তাই বলে দুপাশে দিয়ে লাভ নেই, যে কোনো এক জায়গায়, এই পাশে বা এই পাশে, ক্লিয়ার। নেক্সট হচ্ছে 3 নাম্বার উত্তর। 3 নাম্বার উত্তর তোমরা দেখে নাও। 3 নাম্বার উত্তর, 70% মানুষ সৎ নয়। এই যে 70% মানুষ সৎ নয়, যে পার্সেন্ট আছে, পার্সেন্ট, পার্সেন্ট, এটা দেখবে তোমরা ও বচনের নিয়মে লেখা আছে, কোনো কোনো, কিছু কিছু, অধিকাংশ, বেশিরভাগ, প্রায়, সাধারণত, শতকরা, পার্সেন্টেজ সঙ্গে না বাচক থাকলে সেটা ও বচন হয়, ক্লিয়ার। তাহলে ও বচন কিন্তু অনেকভাবে, ও বচন তিনভাবে হয়, প্রত্যেকটা নিয়ম সুন্দর করে লেখানো আছে, প্রোফাইল ভিজিট করে বাকিগুলো দেখে নেবে। এলএফ দিয়ে করি ও বচন, ক্লিয়ার। তার মানে এটা ও বচন হবে, আর ও বচন মানে তার শুরুটা কিন্তু কোনো কোনো হবে, তার মানে পার্সেন্টেজ আছে সঙ্গে নয় আছে, এটা ও বচন হবে। তাহলে কোনো কোনো, কোনো কোনো, তারপর কী হবে? উদ্দেশ্য পদ মানুষ। একটা কথা মনে রাখবে, নিয়ম ছাড়া তুমি কখনোই লজিক করতে পারবে না। আমার ফুল টিউশনটা দেখবে, তোমাকে লজিকে কেউ আটকাতে পারবে না, 100% রেজাল্ট গ্যারেন্টি, ঠিক আছে। কোনো কোনো মানুষ হলো মানুষ, তারপর কি? তারপর হবে নয়, ও বচনের সংযুক্ত নয় হবে, ক্লিয়ার। তারপর কি? বিধবা কি? সৎ, কোনো কোনো মানুষ নয় সৎ, ও বচন, ক্লিয়ার। তাহলে হয়ে গেল 3 নম্বর প্রশ্নের উত্তর। 4 নম্বর প্রশ্নের উত্তর কী হবে দেখে নাও। যা চকচক করে তাই সোনা নয়। এই যে যা চকচক করে তাই সোনা নয়, তার মানে কি? কিছু কিছু চকচকে বস্তু নয় সোনা, এটা ও বচন হবে। মানে চকচক করলেই কিন্তু সোনা হয় না, তো ঠিকই তো বলছে যা চকচক করে, চকচক, তার মানেটা বলতে যাচ্ছে যে যা চকচক করে তা সোনা হয় না, তার মানে হচ্ছে ও বচন। কিছু কিছু চকচকে বস্তু নয় সোনা, এটা ও বচন হবে, ক্লিয়ার। এটার মানে দাঁড়াচ্ছে যে কিছু কিছু চকচকে বস্তু নয় সোনা, যেমন সোনা সোনা চকচক করে, তার মানে সকল সোনা চকচক করবেই, কিন্তু আবার কিছু কিছু জিনিস চকচক করলেও সোনা হয় না, তার মানে কি কিছু কিছু সাথে নয় মিলে আছে, এটা ও বচন হবে, ক্লিয়ার। তার মানে উত্তরটা হবে কোনো কোনো চকচকে বস্তু নয় সোনা।
তো চলো উত্তরটা আমরা করে নিই। ও বচন, কোনো কোনো চকচকে বস্তু নয় সোনা, কোনো কোনো চকচকে বস্তু নয় সোনা। ক্লিয়ার? 4 নম্বর প্রশ্নের উত্তর হয়ে গেল। 5 নম্বর প্রশ্ন, প্রত্যেক ছাত্র মেধাবী নয়, যে প্রত্যেকের সাথে নয় আছে, ও বচনে বিশেষ নিয়মে লেখা আছে, তোমরা দেখবে সকল, সব, সমস্ত, যে কেউ, যে কোনো, সর্বদা, প্রত্যেক, মাত্র এই যে মিলে গেছে। সঙ্গে কি বাক্যটা নাবাচক থাকলে ও বচন হয়। এ সেম শব্দ হ্যাবাচক থাকলে এ বচন হয়ে যায়, সেম শব্দ নাবাচক থাকলে ও বচন হয়। শুধু একটু পার্থক্যটা বুঝতে হবে, হ্যাবাচক থাকলে আর নাবাচক থাকলে। প্রত্যেকটা সুন্দর করে নিয়ম লেখা আছে, তোমরা দেখে নিয়ম প্র্যাকটিস ফুল টিউশনটা দেখে নেবে, ঠিক আছে? তারপর কী হবে? ও বচন হবে। তার মানে ও বচন মানে তার শুরুটা কোনো কোনো, কোনো কোনো, ক্লিয়ার? তারপর কি উদ্দেশ্যপদ ছাত্র, তারপর কি নয়, তারপর কি বিধপদ মেধাবী। কোনো কোনো ছাত্র নয় মেধাবী ও বচন, ব্যাস কমপ্লিট। এই লজিকের প্র্যাকটিস করালাম। তো অবশ্যই ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, আর প্লিজ বন্ধুদেরকে শেয়ার করবে। ফটাফট প্রোফাইল ভিজিট করে বাকি ক্লাসগুলো তোমরা দেখে নাও, সুন্দর করে সাজানো আছে। প্লিজ শেয়ার বন্ধুদেরকে।